সালামু আলাইকুম রহমতুল্লাহ তালা ওবরাকাত পদ্মার জন্য কয় প্রকারের পোশাক পরলে পদ্মা হবে যদি না জানেন তাহলে জেনে আসুন ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস পরতে পারবে কবুল করে নেবে কে মায়েরা খেয়াল করে আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় না এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ফেস ইজ দ্য ক্যাপিটাল অফ বিউটি ঠিক কিনা চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি তাকাইতেন সাহাবার বলতেন উনারে দেখলে আমরা দিতাম দৌর ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা উনারে দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সব সময় মেয়েরা পা মুজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাতেছে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার সালামা বললেন আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিশ্বনি বললেন তাই তাহলে এক বিঘৎ কাপড় বাড়াও সালামা বললেন জোরে হাঁটলে তো তারপর দেখা যাবে বিষ্ণী বললেন এক হাত বাড়াও ধুলাবালি সহ টানবা তারপর পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ডালা হবে না টাইট ফিটিং আর জোরে বলেন আছি আমরা এখন জামা নাই লা গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা এখন জামা নাই লাচ্ গেছে হারায় ঠিক কি না লাজ সরমের বালাই নেই ঢিলা ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনোকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে না নাই আমরা পুরুষরা যে পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা কাপড় পড়তে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিস তার মানে ঢিলে ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্বনবী লানত করেছেন ওই নারীদেরকে যেই নারীরা পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না নাই এক লোক একটা গল্প শোনায় আপনাদের এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না আফসুস করে বলল হায় রে কেমন এদের মা বাবা কেমন এদের আকেল কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না পাশেক ভদ্রলোক বাসা ছিল রেগে মেঘে আগোরে সাবধানে কথা বলেন জানেন এগুলা আমার সন্তান আমার সন্তান এগুলা লোক তো ভয় পেয়ে গেছে তাই না কি ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা দেখে রেগেমেগে বলে আমি আপনার কি চোপ না আমি বাবা হইতে যাব কেন আমি তো এদের মা তার মানে কোনটা ছেলে কোনটা মেয়ে যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মাইdownarrow বোঝা যায় না এরকম ascertain নাই ছেলেরা পরবে ছেলেদের পোশাক মেয়েরা পরবে মেয়েদের পোশাক চিল্লায় বলেন ঠিক কি